প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিছুক্ষণ আগে ঘুরে আসলাম কংলাক পাহাড় থেকে। কংলাক পাহাড় থেকে ঘুরে এসে আমরা খেতে বসেছি। আর আমরা যেটাতে খাচ্ছি এটা হচ্ছে আর্মিদের একটা রেস্টুরেন্ট। আর এটাতে মোটামুটি সব ধরনের বাঙালি খাবার পাওয়া যায়। সাজেকের যে খাবার আছে কিছু স্পেশাল লাইক বেম্বু চিকেন, বেম্বুর আইটেমগুলো সব কিছু এখানে আছে। তো আমরা সাজেকের দেশি মুরগি নিয়েছিলাম, ডাল সবজি ছিল। এইটা হচ্ছে বাইরের লুকটা। এটা হচ্ছে একদমই রুনময়ের পাশে। সাজেক যারা গিয়েছে সবাই এই রেড কালার বিল্ডিংয়ের ছবিটা চিনে এবং এই রাস্তাটাও খুব ভালো করে চিনে। তো ওখান থেকে আমরা লাঞ্চ শেষ করে এখন আমরা আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। আমাদের রিসোর্টের নাম হচ্ছে সাম্পারি। তো আমরা এখন পুরো সাজেক ঘুরে তারপর সাম্পারিতে যাব। আসলে রুনময় থেকে সাম্পারির দূরত্ব হচ্ছে তিন থেকে চার মিনিট। তো আমি ভিডিও একদমই পোস্ট দিইনি, পোস্ট ছাড়াই আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে সাজেকের মসজিদ। এই মসজিদটাও অসম্ভব সুন্দর। আমরা আসলে পায়ে হেঁটেই এখানে আসি, কিন্তু আম্মু আছে, তাসিন আছে, এই জন্যে আমরা সিএনজি করে যাচ্ছি। চাইলে আপনারা হেঁটেও ঘুরতে পারেন। এই যে চমৎকার সুন্দর মসজিদটা, এত সুন্দর। তাই মসজিদটার পাশ থেকে ভিউটাও অসম্ভব সুন্দর। এগুলো সবই হোটেল। আমাদের হোটেলের রাস্তার পাশের ভিউটা সুন্দর না, বাট একটু ভিতরে গিয়ে তারপরে অসম্ভব সুন্দর, কারণ পাহাড়ের ভিউটা আনার জন্যে রিসোর্টটাকে মেন রোড থেকে অনেকটা ভিতরে নিয়ে গিয়েছে। এই জন্যে ঢোকার লোকটা সুন্দর না হলেও রিসোর্টটা সুন্দর। আর সাড়ে তিন চার করে আসলে এত সুন্দর মানে বাগানের মধ্যে থাকা, ওখানে আসলে প্রচুর গাছ, দোলনা আছে, ফুল আছে, খুবই সুন্দর। তো আমরা সাম্পাটির দিকে যাচ্ছি। আমরা আসলে চলেই এসছি। আমার ধারণা ছিল তিন চার মিনিট, আসলে দুই মিনিটে চলে এসছি আমরা। সামনে রাস্তার ভিউটা সুন্দর না, বাট ভিতরটা কিন্তু সুন্দর। আমরা এরকম একটা সিএনজিতে করে এসেছি। এখানে কিছু পাহাড়ি মহিলা আছে, ওরা দেখা যায় এখানে মশলা টশলা শুকায়, কাপড় নাড়ে। এই রাস্তাটা দিয়ে একটু ভিতরে যেতে হবে, এটা রাস্তা আর কি সাম্পাড়িতে যাওয়ার। তো এইটুকু জায়গা আমরা হেঁটেই যাই। সাম্পাড়ির লুকটা একটু দেখাই আপনাদেরকে। ওই যে গ্রিন কালার যে টিন শেডগুলো আছে ওইটাই সাম্পাড়ির গেট। আস্তে আস্তে আমরা যাচ্ছি। এই রাস্তাটা একটু নিচু, কিন্তু এইটুকু জায়গা পার হলে ভিতরের দিকটা অনেক সুন্দর। কারণ এখানে যদি রিসোর্ট করা হয়, পাহাড়ের যে মেঘগুলো ওগুলো কিন্তু দেখা যাবে না। ঠিক এই কারণেই রিসোর্টটাকে অনেকটা ভিতরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। আর প্রথমে আছে ছোট্ট করে একটা রিসেপশন, আর রিসেপশনটা পুরাই সাজানো হয়েছে বাঁশ বেত এইসব দিয়ে, এই জন্যে খুবই পাহাড়ি পাহাড়ি একটা লুক এখানে আছে। আর বলেছিলাম না যে এখানে মশলা ভাঙায়, কারণ সামনে অনেক মশলাপাতি আছে, যে মরিচ শুকাতে দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি ভিতরের দিকে। তো এখানে অনেকগুলো পাহাড়ি বাচ্চা খেলাধুলা করে। আমি খুঁজছিলাম ওদেরকে, ওগুলো একটু দূরে আছে, দূর থেকে দেখা যাচ্ছে। আর ওরা কি কি যেন কথা বলে, আমরা যখন আসা যাওয়া করি তখন আমাদের দিকে তাকিয়ে থাকে। আমি আসলে চাচ্ছিলাম ওই বাচ্চা কাচ্চাগুলোকে আপনাদেরকে একটু দেখাতে, আসলে দেখাতে পারছি না। অনেক কিউট বাচ্চাগুলা, ছোট ছোট চোখ করে এখানে তাকিয়ে থাকে আমরা যখন আসা যাওয়া করি তখন। আমি ভেবেছিলাম আসবে, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে বাচ্চাগুলো আসে সামনের দিকে। আর এইটা হচ্ছে রিসিপশন, এর ভিতরেই হচ্ছে বিশাল রিসোর্ট। দেখে মনে হতে পারে যে ভিতরে কেমন, ভিতরটা আসলে অনেক সুন্দর। আমার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন।